আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Rafiqul Islam Robin from Robin style থেকে। তো আজকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Dhaka new market Abu Bakar Siddique matching centre থেকে। তো ভিউয়ার্স, আজকে আপনার স্ক্রিনে যেগুলো দেখতে পাচ্ছেন, তো এইগুলো হচ্ছে হলো আপনাদের আরামদায়ক, যে সকল আপুরা খোঁজেন যে আরামদায়ক ফ্যাব্রিক কি আছে, তো এগুলো হচ্ছিল অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি গজ কাপড়, যেগুলো হচ্ছিল অরিজিনাল জ্যোতি ব্র্যান্ডেরগুলো। তো জয়পুরের ভিতরে ইন্ডিয়ানের ভিতরে কয়েকটা কোয়ালিটি আছে, বাট জ্যোতিটা হচ্ছিল সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে একটি। তো ভিউয়ার্স, আমরা আপনাদেরকে দেরি না করে আমরা আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। তো আমরা ফার্স্টে এই যে দেখেন, এখানে আপনার স্ক্রিনে যেগুলো দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এখানে কিন্তু আপনার সেম রকমের একই রকম কালারের দুইটা করে, মানে এইগুলো হচ্ছিল সেট করা, জামা সালোয়ার ওভাবে সেট করা। তো এখানে টোটাল তিনটা সেট আছে, আবার এখানেও আরও কিছু কালার আছে। তো আমরা আপনাদের জন্য আজকে আর দেরি করবো না, আমরা আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি, ঠিক আছে? তো আমরা ফার্স্টে এগুলো একটু এই সাইডে চাপা দেন, হ্যাঁ। তো আমরা আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। তো এখান থেকে শুরু করতেছি, হ্যাঁ। তো এইটা হচ্ছিল একটা গ্রে কালারের ভিতরে খুব সুন্দর একটি প্রিন্ট, এই যে দেখেন। তো এখানে যে সেটটা যে আছে, এটা হচ্ছিল আপনার সালোয়ারের জন্য, ওকে। এই যে এইটা হলো সালোয়ারের জন্য, আর এইটা হচ্ছে হলো কামিজের জন্য। তো যে সকল আপুরা এখন বর্তমান কোয়াট সেট কিন্তু খুবই চলতেছে, আর কটন হচ্ছিল সবচেয়ে আরামদায়ক। তো এই একটা আপনার এই জ্যোতি জয়পুরি যেগুলো যে আছে, জ্যোতি ব্র্যান্ডের যে জয়পুরিগুলো, এখান থেকে কেউ যদি প্রুফ করতে পারে যে না এক পার্সেন্ট মিক্সড আছে, তাহলে আপনাদের জন্য একটা বিশেষ পুরস্কার থাকবে। কারণ কি, এটাতে কোনো প্রকারে বিন্দু পরিমাণ কোনো মিক্সড হবে না, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে। এই যে দেখেন, এটা হচ্ছে হলো আপনার জামার সেটটা, আর এটা হলো আপনার স্যালোয়ারের সেটটা। তো যে সকল আপুরা আপনারা জামা স্যালোয়ার না জয়পুরি কাপড়, মানে এখন বর্তমান এরকম একটা সময় আসছে, মানে রেপ্লিকার যুগ, মানে অরিজিনাল জিনিস পাওয়াটা সম্পূর্ণই আপনি মনে করেন যে একটা এখন মানে একটা স্বপ্নের মতো, মানে আপনি অরিজিনালটা পাবেন যে এটার মনে করেন যে এখন বিশ্বাসটা সবাই দিতে পারবে না। কারণ কি আল্লাহর রহমতে আমরা এর আগেও জয়পুরি আপনাদের মাঝে ভিডিও দিয়েছিলাম, তো আজকে আবারও জয়পুরি ভিডিও দিচ্ছি, কজ এগুলো সবই নিউ কালেকশন, ঠিক আছে? তো এইটা ছিল ফার্স্ট আমাদের যে ডিজাইনটা। তো এখন দেখাবো আপনাদেরকে আমাদের এর পরবর্তী ডিজাইনটা। তো এখন আপনারা আমরা আপনাদেরকে যে ডিজাইনটা দেখাচ্ছি, এইটা হচ্ছে হলো আপনার কফি কালারের ভিতরে খুবই চমৎকার একটি প্রিন্টের ভিতরে। তো এইটাকে বলা হলো আপনার একাত প্রিন্টের ভিতরে, প্রিন্টগুলোর নাম হচ্ছে হলো Ekkat print, আর fabric hundred percent pure original Indian Jaipuri গজ কাপড়। তো এগুলো কিন্তু আমাদের কাছে কিন্তু পাবেন আপনারা অ্যাভেলেবেল। তো যে সকল আপুরা আমাদের শোরুমে ভিজিট করে এসে এই কালেকশনগুলো নিতে চান, তারা কিন্তু অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করে এগুলো নিয়ে যাবেন। তো এটা এটা কি এটার সাথে সালোয়ার সেট না? হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে হলো সালোয়ার সেটটা, এটা হচ্ছে হলো কামিজ, আর এটা হচ্ছে হলো আপনার সালোয়ার সেটটা। তো এটার সাথে দেখেন আপনার খুব সুন্দর কিন্তু দেখেন কম্বাইন কিন্তু করা আছে। তো যে সকল আপুরা ম্যাচিং খুঁজেন, মানে জয়পুরের সাথে যে সেট করা ম্যাচিং খুঁজেন, তো তাদের জন্য হচ্ছিল আজকে আমাদের এই কাপড়গুলো। তো এটা ছিল আমাদের সেকেন্ড ডিজাইনটা। তো এখন আমরা আপনার আমরা আপনাদের মাঝে চলে যাবো আরেকটা ডিজাইন নিয়ে। তো এই যে দেখেন, এইটা হচ্ছিল মাস্টার্ড কালারের ভিতরে, দেখেন কতটা সুন্দর প্রিন্টের ভিতরে, এতটা চমৎকার দেখেন। আর ফ্লোরালের প্রিন্টগুলো দেখেন যে এতটা নিখুঁত, এতটা সফট। আর ফ্যাব্রিক কোয়ালিটিগুলো যদি আমি যদি একটু কাছ থেকে যদি দেখাই, এই যে দেখেন হান্ড্রেড পারসেন্ট পিওর কটন, মানে একদম অথেন্টিক, মানে ভেজাল কোনোভাবে এখানে নাই, হান্ড্রেড পারসেন্ট পিওর। তো এটা ছিল আপনার জামাটা, আর এটা সালোয়ারের প্রিন্টটা দেখেন। তো যে সকল আপুরা কোয়ারসেট পরতে পছন্দ করেন, বাট এখানে আরেকটা বিষয় হচ্ছে যে আপনি এইটা দিয়ে যে আপনার সেলোয়ার করতে হবে বাধ্যতামূলক এরকম না, আপনি চাইলে এটা কামিজের জন্য সিঙ্গেল নিতে পারেন। মানে এটা এরকম বাধ্যতামূলক না যে আপনি এইটা নিলে এটা বাধ্যতামূলক নিতে হবে, এরকম না। আপনি যদি চান যে না এটা দিয়ে জামা সালোয়ার নেবেন, অথবা আপনি যদি চান এটা দিয়ে জামা সালোয়ার নেবেন, দেওয়া যাবে। ওকে, তো এটা ছিল আমাদের সেকেন্ড আরেকটা ডিজাইন। তো এবার আমরা চলে যাবো আমাদের যে ফ্লোরালের তিনটা কালার, সেম ডিজাইনের তিনটা কালার। তো আমরা আমরা এবার আপনাদেরকে এই ডিজাইনটা দেখে দেখেন যে এইটা হচ্ছিল জামার পিসটা। তো যে সকল আপনারা একটু ফ্লোরাল প্রিন্ট খুঁজেন, একটু বড় ফুলের ভিতরে একটু প্রিন্ট খুঁজেন যারা, তো এইটা হচ্ছিল তাদের জন্য। এই যে দেখেন খুবই সুন্দর কালার কন্ট্রাস্টগুলো। ওকে, তো এইটার স্যালোয়ার সেটটা আমরা আপনাদেরকে দেখাই। তো এইটা এই সেটের সাথে এই প্রিন্টটা আসছিল আপনার স্যালোয়ার সেটের জন্য, চাইলে আপনি কামিজের জন্য নিতে পারবেন, ঠিক আছে। তো এটা ছিল আপনাদের সেকেন্ড আরেকটা কালার। তো এখন আমরা চলে যাবো এটা দ্বিতীয় যে কালারটা, এটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে। এই যে দেখেন, তো এটা হচ্ছিল মিষ্টি কালারের ভিতরে, এটা হচ্ছিল আপনার ফ্লোরালের ভিতরে, আপনার সম্পূর্ণ ফুল ফ্লোরাল করা। আর এটা স্যালোয়ারটা হচ্ছে হলো, এই যে দেখেন, এইটা হচ্ছে হলো স্যালোয়ারের সেটটা। এই যে দেখেন, এটা হলো স্যালোয়ারের সেটটা। ওকে, ওটা জামা ছিল আর এটা ছিল স্যালোয়ারের সেটটা। তো এটার আরেকটা কালার হচ্ছে হলো যে এইটা গ্রে অ্যাশ কালারের ভিতরে, তো এটাও খুবই সুন্দর চমৎকার। তো এটাও কিন্তু আপনার যে জামার জন্য সেট করা হচ্ছে এইটা, আর এটা হলো সালোয়ারের জন্য, খুবই চমৎকার দারুণ। এই যে দেখেন, এটা হচ্ছে হলো আপনার স্যালোয়ারের সেটটা। তো ভিউয়ার্স, আমাদের কাছে আরও অনেক কালেকশন কিন্তু এখানে কিন্তু আছে। তো প্রত্যেকটা আমরা তো দেখাতে পারবো না, কারণ কি ভিডিওর রান টাইমটা অনেক লং হয়ে যাবে। তো দেখা গেছে যে সবার পরে এত ধৈর্য নিয়ে কেউই দেখবে না। তো আমাদের মাঝে আরও দুইটা সুন্দর কিছু প্রিন্ট ছিল, ছোট প্রিন্টের ভিতরে আমরা আপনাদেরকে দেখাই। দেখেন যে এই একটা ডিজাইন, এটা দুইটা কালার। তো যে সকল আপুরা একটু ছোট প্রিন্টের ভিতরে নিতে চান, এই ধরনের কালার কন্ট্রাস্টগুলো যারা চান যে কট সেট তৈরি করবেন, তো এই ধরনের ফ্যাব্রিকগুলো দিয়ে কিন্তু আপনি আরং ইয়েলোতে যখন যাবেন দেখবেন যে তারা সেট করে এগুলো সেল করতেছে প্রায় পঁয়ত্রিশশো আটত্রিশশো টাকা এই কাপড়গুলো দিয়ে। বাট আপনি যদি নিজের থেকে যদি মেকিং করেন, এগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করে, তো দেখা গেছে যে আপনার কস্টিং খুবই কম পড়বে, খুবই কম। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। তো এরকম নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমাদের দোকান ঠিকানা আসতে চান, এটা হচ্ছিল আমাদের দোকান ঠিকানা। আপনারা ভিজিটিং কার্ডটা স্ক্রিনশট দিয়ে আমাদের দোকানে ভিজিট করার জন্য আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।